আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য আরেকটা শপিং হলের ভিডিও নিয়ে। এই ভিডিওতে থাকবে সম্পূর্ণ হাতের কাজের ড্রেস, আমাদের দেশীয় হাতের কাজের ড্রেস। আমি প্রত্যেকটা ড্রেস পেজ থেকে নিয়েছি। পেজগুলো আমি হচ্ছে যে যখন যে ড্রেসটা পরবো সেই পেজটা আমি স্ক্রিনে দিয়ে দেওয়ার ট্রাই করব, এবং হচ্ছে এটার যে ভিডিওটা রয়েছে ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দিব, যেটা আপনারা হচ্ছে আমার Orna Rahman ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন, অথবা ফেসবুক পেজ ভিজিট করলেও আপনার সেই পেজের লিঙ্কগুলো পেয়ে যাবেন। তো আমি প্রথমেই যে ড্রেসটা পরবো সেটা হচ্ছে এই ড্রেসটা, পিঙ্ক কালারের মধ্যে আছে, এত সুন্দর একটা পিঙ্ক। আর এইটা আমি একটু পাকিস্তানি স্টাইলে বানিয়েছি। আমাদের দেশীয় হাতের কাজের ড্রেস যদি আপনারা একটু নিজেরা ডিজাইন করে বানান তাহলে যে কতটা সুন্দর লাগে সেটা নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন। এবং আমার হাতে যে ব্যাগটা দেখতে পাচ্ছেন এটাও কিন্তু আমাদের মানে দেশীয় তৈরি ব্যাগ, হাত মানে পাটের তৈরি আর কি। ব্যাগটা আমার খুবই পছন্দ, এটার পেজটাও আমি স্ক্রিনে দিয়ে দিব এবং ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। দেখেন এটা সম্পূর্ণ বেক্সি কটনের মধ্যে রয়েছে। বাট এই ড্রেসগুলো এখন আপনারা অ্যাভেলেবেল পাবেন কিনা আমার সঠিক জানা নেই, কারণ হাতের কাজের ড্রেস সবসময় স্টক লিমিটেড হয়। তো দেখতে পাচ্ছেন আমি ড্রেসের হাতাতে একটা এক্সট্রা লেস অ্যাড করেছি এবং একটু কর্নার করে পাকিস্তানি স্টাইলের ড্রেসটা বানানোর ট্রাই করেছি এবং এত সুন্দর লেগেছে আমার কাছে পার্সোনালি ড্রেসটা অনেক অনেক বেশি ভালো লেগেছে। তো এরপরে হচ্ছে আমি নেক্সট যে ড্রেসটা দেখাবো, এটা হচ্ছে আমি সেম পেজ থেকেই নিয়েছি, এই লেমন কালারের ড্রেসটা। এইটা হচ্ছে আমি নিয়েছি, পেজের নাম হচ্ছে চূড়া। সো জাস্ট কালারটা দেখেন কি সুন্দর একটা লেমন কালার। এই ড্রেসটের মানে এই ড্রেসটা নেওয়ার জন্য আমি মানে প্রথম যখন অর্ডার করার জন্য নক করেছিলাম ড্রেসটা স্টক আউট হয়ে গেছে। সেকেন্ড টাইম নক করেছি তখনও স্টক আউট হয়ে গেছে। সেকেন্ড টাইম দুই ঘন্টার মধ্যে ড্রেসটা নক মানে স্টক আউট হয়ে গিয়েছিল। পরবর্তীতে আমি থার্ড টাইম যখন আমি তাদেরকে বলে রাখছি যে যখনই আসবে আমাকে নক করে জানাতে, সো এরপরে যখন আসছে তারা আমাকে নক করে জানিয়েছে এবং আমি এটা নিয়ে নিয়েছিলাম। এবং যে ব্যাগটা আপনারা এই ভিডিওতে দেখতে পাচ্ছেন এই ড্রেসটার সাথে, এটাও কিন্তু আমি একটা পেজ থেকে নিয়েছি, ওই সেম পেজ থেকে, আগের ব্যাগটা যেখান থেকে নিয়েছি। পেজের নাম হচ্ছে গ্রামীণ জুট, আমি স্ক্রিনে মেনশন করে দিব। তো এরপরে আমি যে ড্রেসটা পরবো সেটা হচ্ছে এই সুন্দর হোয়াইট কালারের ড্রেসটা। এইটা মূলত আমি হচ্ছে রোজার ঈদে নিয়েছিলাম, ঈদের দিন সকালে পরার জন্য। এটা সম্পূর্ণ হাতের কাজের ড্রেস, আর এই ড্রেসটা কিন্তু ফুল বডিতে কাজ করা। হ্যাঁ, ড্রেসটা এক কথায় জাস্ট অসাধারণ। এটার দেখা যায় ছবি আমার চ্যানেলে আপনারা অনেকে পেয়েছেন, এগুলো সম্পূর্ণ হাতের কাজের আর এত সুন্দর ফিনিশিং, খুবই কমফোর্টেবল ম্যাটেরিয়ালের মধ্যে রয়েছে। এগুলো ড্রেসের রেঞ্জ মোটামুটি টু থাউজেন্ড প্লাস, বাইশশো টাকা থেকে আঠাশশো তিন হাজার এর মধ্যে আমি এই ড্রেসগুলো নিয়েছি। এবং এইটা আমি যে পেজ থেকে নিয়েছিলাম, যদি আমি খুব মানে ভুল না করি, এটা হচ্ছে নকশিহাট পেজের নাম রয়েছে। আমি স্ক্রিনে ছবি দিয়ে দিব যেন আপনারাও নিতে পারেন। দেখেন ড্রেসটা কিন্তু খুবই সুন্দর হোয়াইট কালারের মধ্যে।
এক কথায় অসাধারণ, যেমন ফ্যাব্রিক্স তেমন কাজ, কাজের ফিনিশিং এক কথায় অসাধারণ, ঠিক আছে, সম্পূর্ণ হাতের কাজ। তো এরপরে যে ড্রেসটা আমি পরেছি এইটা আমার এত পছন্দ হয়েছে। আপনারা শুরুতে নিচে একটা পিঙ্ক কালারের ড্রেস দেখছেন আমি পরছি, ওইটার এটার কম্বিনেশন কিন্তু সেম। আচ্ছা বাই the একটা কথা বলে দিই, আমি যতগুলো ড্রেস দেখাবো সবগুলো কিন্তু টু পিস, আর এগুলো ফ্লেক্সিবল হওয়ার কারণে প্রত্যেকটায় আপনাদের ইনার অ্যাড করতে হবে এবং সালোয়ারগুলো আমার আলাদা করে বানানো এবং কেনা। সো এই ড্রেসটা এত বেশি সুন্দর। এইটা আমি যে পেজ থেকে নিয়েছিলাম সেটা নামটা মেবি হচ্ছে ড্রেস আপ বাই মুক্তা। আমি স্ক্রিনে আপনাদের জন্য ছবি দিয়ে দিব যেন আপনারা হচ্ছে অর্ডার করতে পারেন। বাট ওই যে বললাম হাতের কাজের ড্রেস সবসময় অ্যাভেলেবেল থাকে না, আপনারা কন্ট্যাক্ট করে দেখতে পারেন। ড্রেসটা এক কথায় অসাধারণ, আমার তো খুবই পছন্দ হয়েছে। ওই পিঙ্ক কালারটা নেওয়ার পরে এটা দেখার পরে এত বেশি পছন্দ হয়েছে আমি আর কন্ট্রোল করতে পারি নাই, নিয়ে নিয়েছিলাম। এখন যে ড্রেসটা আমি আপনাদেরকে দেখাবো এইটা এত বেশি প্রিমিয়াম লুক দিচ্ছে, আমার মনে হচ্ছে এই ড্রেসটা পরে আমি কোনো দাওয়াতে প্রোগ্রামে এখনই চলে যাই। খুবই সুন্দর একটা ক্রিমি গোল্ডেন টাইপের কালার, এর উপরে এটা সম্পূর্ণ লাকনো কাজ করা, দেখতে পাচ্ছেন কালারটা এত সুন্দর। আর আমার ব্যাগ, জুয়েলারি সব কিছু এত সুন্দরভাবে ড্রেসের সাথে ম্যাচিং হয়ে গিয়েছিল, মানে ইচ্ছে করছিল এখনই কোনো দাওয়াতে চলে যাই। হাতের কাজের ড্রেস এত কমফোর্টেবল, তারপর এত সুন্দর লুক দিচ্ছিল। সো এইটা আমি নিয়েছিলাম তোরসা অ্যান্ড অথই নামে একটা বুটিক নামে একটা ফেসবুক পেজ থেকে। আমি স্ক্রিনে ছবি দিয়ে দিব যেন আপনারাও সেখানে কন্ট্যাক্ট করতে পারেন। সেখানে কিন্তু এর বাইরেও আরও অনেক ড্রেস আছে, আপনি চাইলে নিয়ে নিতে পারেন। ড্রেসগুলো এক কথায় অসাধারণ দেখতে এবং পাশাপাশি খুবই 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 কমফোর্টেবল, ঠিক আছে। সো নেক্সট আমরা চলে যাচ্ছি আরেকটা সুন্দর ড্রেসে এবং লাস্ট যে ড্রেসটা রয়েছে এইটা তো আমার খুবই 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 পছন্দের রেড কালার। বাট আনফর্চুনেটলি এখানে যে ব্যাপারটা হয়েছে, এই রেডের মধ্যে মানে রেড কাজ হওয়াতে ড্রেসের কাজটা কিন্তু ক্যামেরাতে কিচ্ছু বোঝা যাচ্ছে না। সামনে থেকে ড্রেসটা অনেক বেশি সুন্দর এবং প্রত্যেকটা কাজ খুব সুন্দরভাবে বোঝা যাচ্ছে। এবং এটা কিন্তু একটা ওয়ান পিসই ছিল, সালোয়ারটা আমি আলাদা বানিয়েছি। আর এটা আমি নিয়েছি হচ্ছে ভূষণ পেজ থেকে, যেটার ছবিটা আমি হচ্ছে স্ক্রিনে দিয়ে দিব। তো এই ছিল আমার আজকের ভিডিও, দেখতে পেলেন আমি অনেকগুলো ড্রেসে শপিং করে ফেলেছি। সো আপনারা নেক্সটে কী ভিডিও দেখতে চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।